দিয়ে কত
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই সুন্দর সুন্দর কিছু ইয়াররিংস দেখাবো। এই যে দেখুন কি পরিমাণ কানের দুল এখানে।
বের করে
এই যে দেখুন, মানে ছোট দুলগুলা কিন্তু সবার অনেক পছন্দ। এবং
আমাদের হচ্ছে এক আনা থেকে শুরু করে
নিচের গুলো
হুম আচ্ছা, আমি একটু ট্রেতে দেখাই।
নিচে এই যে এগুলো ওটা দেখো,
এই যে দেখুন, আমরা এগুলো আসলে দেখাই না, বাট আজকে দেখাচ্ছি অনেকদিন পরে। এই যে এগুলো হচ্ছে এক আনা থেকে, খুবই
এইভাবেই দেখুন।
এক আনা থেকে শুরু করে
পরের সিরিয়াল দেড় আনা,
সুন্দর, এক আনা থেকে স্টার্ট হবে। একুশ ক্যারেট না এগুলো?
যে একুশ ক্যারেট। এই যে এই সিরিয়ালগুলো হচ্ছে দেড় আনা, দেড় আনা দুই আনা,
আচ্ছা, তারপরে দেখাচ্ছি
এটা
দেড় থেকে দুই আনা। এটা স্ক্রিনশট নিয়ে আপনার মার্ক করে দিতে পারেন, খুব দারুণ দারুণ কালেকশন।
দুই আনা। তারপরে এই যে সিরিয়ালটা হচ্ছে এক আনা, দুই রত্তি, আড়াই রত্তি এরকম।
আচ্ছা, এক আনা, দুই রত্তি, আড়াই রত্তি এরকম হবে। খুবই সুন্দর এই রিংগুলাও। আচ্ছা, তারপরে এখানে
মনে করেন একটা কাস্টমার
তারপরে এগুলো হচ্ছে একটু বাড়ি টাইপের, হ্যাঁ বাইশ ক্যারেট এগুলা, বাইশ ক্যারেটের মধ্যে।
একটু বড়র মধ্যে বাইশ ক্যারেট না এগুলো? যেগুলো হচ্ছে আমাদের বাইশ ক্যারেটের সবার পছন্দের কালেকশন। এগুলো
এগুলা এগুলো হচ্ছে চার আনা থেকে শুরু করে, এই যে চার আনা থেকে শুরু করে বিভিন্ন ওজনের পাবেন।
চার আনা থেকে স্টার্ট। এই যে চার আনা থেকে স্টার্ট করে
তারপরে এগুলো একটু বেশি, আট আনা, সাত আনা, দশ আনা।
এটার মধ্যে এইগুলো সেরা করে।
সাত আনা, আট আনা এরকম অনেক দুল আছে এগুলো।
একটা দিয়ে বের করে গেছে।
তারপরে দেখাবো এখানে আসলে এত দুল আছে, মানে কোনটা রেখে কোনটা দেখাবো।
তারপরে দেখাচ্ছি যে এগুলো সিম্পলের মধ্যে
এগুলো বাইশ ক্যারেট সবই।
বাইশ ক্যারেট, হ্যাঁ এগুলো সবই বাইশ ক্যারেটের মধ্যে। এগুলো যারা সবসময় রাফ ইউজ করতে চান বাসায়, এগুলো এগুলো নিলে ভালো হবে। বিভিন্ন ধরনের আছে। তারপরে এটাও দেখিয়ে দেন, খুব সুন্দর এগুলা।
এই যে বাইশ ক্যারেট। তারপরে এটা একটা খুবই সুন্দর দুল, এই যে
এখানে আছে পৃথিবী সিস্টেম,
আচ্ছা পৃথিবী স্টাইলের এই যে এই দুলগুলা খুবই দারুণ।
হুম আছে।
যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিবেন।
তারপরে দেখাই দেন,
এই যে এগুলো রেগুলার পরার জন্য খুবই ভালো হবে।
খুবই ভালো। তারপরে যারা রিং পছন্দ করেন, হুম এই যে সব ধরনের আছে, হ্যাঁ এখানে ছোট বড় সব সাইজের আছে এখানে।
আচ্ছা, রিং চাই যারা রিং এর, ওকে,
অনেকে বড় রিং পছন্দ করে, বড় রিং আছে, ছোট রিং আছে।
তো চলে আসবেন শোরুমে।